চারপাশে সবুজ পাহাড়ে ঘেরা এক অপরূপ হাওর, তার বুকে দোলছে লাল শাপলার অসীম সমুদ্র, যেন প্রকৃতির আঁচলে লুকানো রক্তিম কারুকাজ। কিন্তু এই নীরব সৌন্দর্যের অন্তরালে রয়েছে এক রক্তাক্ত ইতিহাস। এখানেই জলকূপে ডুবিয়ে হত্যা করা হয়েছিল জৈন্তা রাজ্যের রাজা রাম সিংহকে। তবুও সময়ের পরিক্রমায় সেই করুণ অধ্যায়কে পেছনে ফেলে আজ এই হাওরে রূপ নিয়েছে সৃষ্টিকর্তার এক মহা সৌন্দর্যের মঞ্চে, যা আমরা চিনি ডিবির হাওর নামে। সিলেটের জৈন্তাপুর উপজেলার টেকে সীমান্ত ঘেঁষে মেঘালয়ের পাহাড়ের পাদদেশে বিস্তৃত এক অপূর্ব জলাভূমি। স্থানীয়রা একে চেনে ডিবির হাওর নামে, তবে এটি লাল শাপলার বিল নামেই বেশি পরিচিত। প্রকৃতির এই অনন্য উপহার যেন এক জীবন্ত ক্যানভাস, যেখানে লাল শাপলা, পাহাড় আর পরিযায়ী পাখির মেলবন্ধনে সৃষ্টি হয়েছে এক অপার্থিব দৃশ্য। আজ থেকে প্রায় ত্রিশ বছর আগে এখানে কোনো শাপলা ছিল না। সীমান্তের অপারে খাসিয়া সম্প্রদায়ের লোকজন পূজা অর্চনায় ব্যবহার করার জন্য লাল শাপলার চারা এনে রোপণ করেছিলেন এই হাওরে। তাদের হাত ধরে ধীরে ধীরে ডিবি বিল, কেন্দ্রী বিল, হরফ কাটা বিল, ইয়াম বিল সবই রূপ নেয় শাপলার রাজ্যে। আজ প্রায় সাত শত একর জায়গা জুড়ে এই শাপলার বিস্তার। বর্ষায় কিংবা শরতে এই লাল শাপলার সমুদ্র যেন দর্শকদের মুগ্ধ করে রাখে। চারদিকে ঘিরে রয়েছে টানা সবুজ পাহাড়, আর পাহাড় বেয়ে নেমে আসা চেরাপুঞ্জির সাদা পাথর। প্রকৃতি আর পাহাড়ের পাদদেশে জন্ম নেওয়া এই লাল শাপলা হাওরকে দিয়েছে ভিন্ন সৌন্দর্যের আসন। শুধু শাপলাই নয়, প্রতি বছর শীতকালে হাজারো পরিযায়ী পাখিরও আবাসস্থল এই হাওর। এখানে দেখা মেলে বালিহাঁস, পাতিসরালি, পানকৌড়ি, সাদাবক আর জলময়ূরীর মতো অসংখ্য প্রজাতির পাখি। পাখির কলতান আর শাপলার সমুদ্র মিলিয়ে যেন হাওর হয়ে ওঠে এক অনন্য প্রাকৃতিক অভয়ারণ্য। তবে এই হাওর শুধু সৌন্দর্যেরই গল্প বলে না, এই হাওরেই জৈন্তা রাজ্যের রাজা রামসিংহকে ডুবিয়ে হত্যা করা হয়েছিল। সেই স্মৃতিকে ধারণ করে আজও দাঁড়িয়ে আছে প্রায় দুই শত বছরের পুরনো একটি মন্দির। অতীতের সেই ইতিহাস এই শাপলার বিলকে দিয়েছে আরও রহস্যময় এক আবহ। কিন্তু দুঃখের বিষয়, প্রকৃতির এই অপরূপ সৃষ্টির অপর নেমে এসেছে হুমকি। ডিবির হাওরের বিশাল একাংশকে পাথর ভাঙ্গার জন্য শিল্পাঞ্চল হিসেবে ঘোষণার চেষ্টা হয়েছিল। যদিও পরিবেশবাদীদের দাবিতে আপাতত সে পরিকল্পনা স্থগিত আছে, তবুও ভবিষ্যতের জন্য প্রকৃতি ও পরিবেশ রক্ষার লড়াই চলছে অব্যাহতভাবে।
ডিবির হাওর শুধু একটি জলাভূমি নয়, বরং প্রকৃতির এক অপরূপ সৃষ্টির ভাণ্ডার। এখানে মিলেমিশে আছে ইতিহাসের গৌরব, মানুষের আবেগ এবং অবারিত প্রাকৃতিক সৌন্দর্য। প্রতিদিন অসংখ্য মানুষ ছুটে আসে এখানে, যেন লাল শাপলার সমুদ্রে হারিয়ে যায় তারা। নৌকায় চড়ে ঘুরে বেড়ানো, চারপাশের সবুজে পাহাড় আর লাল শাপলার সমুদ্র উপভোগ করা, প্রতিটি মুহূর্ত যেন মনের গভীরে অমলিন ছাপ ফেলে। মানুষ আসে প্রকৃতির বুকে শান্তি খুঁজে, প্রশান্তি অনুভব করে এবং নতুন করে বেঁচে থাকার অনুপ্রেরণা লাভ করে। ডিবির হাওর শাপলার এই অনন্য রাজ্য সত্যিই বাংলাদেশের প্রকৃতির এক অমূল্য রত্ন। এটি শুধু দর্শনীয় স্থান নয়, বরং একটি অনুভূতির ক্ষেত্র, যেখানে ইতিহাস, প্রকৃতি আর মানুষের আবেগ এক হয়ে যায়। প্রতিটি নৌকা, প্রতিটি ফটো এবং প্রতিটি মুহূর্ত যেন এই জাদুকরী স্থানকে আরও স্মরণীয় করে তোলে। ডিবির হাওরের লাল শাপলা ফুল সাধারণত সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসে দেখতে পাওয়া যায়। নভেম্বর মাস সবচেয়ে ভালো সময়। আর শাপলার রূপ দেখতে হলে সূর্যের আলো ফোটার আগে পৌঁছাতে হবে। খুব ভোরে হাজার হাজার শাপলা বিলের জলে নিজেদের মেলে ধরে আপন সৌন্দর্যের ঝলকানিতে। যেভাবে যাবেন, সিলেট থেকে ডিবির হাওর, সিলেট থেকে বাস, সিএনজি, অটোরিকশা কিংবা প্রাইভেট কার ভাড়া নিয়ে জৈন্তাপুর আসতে হবে। সারাদিনের জন্য সিএনজি চালিত অটোরিকশা রিজার্ভ করতে পনেরোশো টাকা থেকে আঠারোশত টাকা পর্যন্ত লাগতে পারে। জৈন্তাপুর বাজার থেকে কিছুটা সামনে এগিয়ে গেলে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ডিবির হাওর ক্যাম্পে চোখে পড়বে। এই ক্যাম্পের পাশ দিয়ে এক কিলোমিটার দূরত্বে শাপলা বিলের অবস্থান। বাসে করে সিলেটের কদমতলী থেকে ডিবির হাওরে আসতে চাইলে জৈন্তাপুর বাজারে বাস থেকে না নেমে দুই কিলোমিটার সামনে ডিবির হাওর ক্যাম্পের সামনে নামলে গ্রামের রাস্তা ধরে মাত্র এক কিলোমিটার হাঁটলেই ডিবির বিলে পৌঁছে যাবেন। শাপলা বিলে নৌকায় ঘুরতে চাইলে চারশত পঞ্চাশ টাকা থেকে ছয়শত টাকা পর্যন্ত ভাড়া লাগতে পারে। আজকের যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। ফেসবুক, ইউটিউব যে মাধ্যম থেকেই দেখছেন না কেন, আপনাদের আগ্রহ ও ভালোবাসাই আমাদের প্রেরণা। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃতির আর অজানা গল্প জানতে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন আর আমাদের পেজ ও চ্যানেলকে সাথে রাখুন। পরবর্তী পর্বে আবারও নতুন কিছুর সন্ধানে দেখা হবে। ততদিন সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।